খাবার খাওয়ার সময় আমাদের সর্বদা কোন দিকে মুখ করে বসে খাওয়া উচিত এবং মাসের কোন কোন দিন কোন কোন খাবার খাওয়া আমাদের শরীরের পক্ষে একেবারেই উচিত নয়। এছাড়াও খাবার খাওয়ার সময় আমাদের কোন বিষয়ের উপর সচেতনতা অবলম্বন করা প্রয়োজন, আজকে জানব এই সব বিষয়ে। কারণ এই সমস্ত বিষয়ের উপর অনেকটাই নির্ভর করে আমাদের পরিবারের সুখ এবং শান্তি সর্বদা বজায় থাকবে কি না, মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে অবস্থান করবেন কি না এবং পরিবারের সদস্যদের কোনো প্রকার অসুখ বিসুখ হচ্ছে কি না, এই সমস্ত কিছুই কিন্তু এই বিষয়ের উপর অনেকটাই নির্ভর করে। তাই বন্ধুরা, যখনই আপনি আহার করবেন এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করুন। সনাতন ধর্ম অনুযায়ী এক এক দিকে মুখ করে খেতে বসার এক এক রকম ফল রয়েছে। আমাদের জীবন ঠিক কতটা ভালো কাটবে তার কিছুটা হলেও নির্ভর করে আমাদের এই দৈনন্দিন চলাফেরার উপর। আমরা দৈনন্দিন চলাফেরার মধ্যে না জেনে এমন কিছু করে ফেলি যা অনেকাংশে আমাদের জীবনকে বিব্রত করে ফেলে। অনেক চেষ্টার পরেও এর কারণ আমরা একেবারেই বুঝতে সক্ষম হই না। বিশেষ করে খেতে বসার সময় খেয়াল রাখতে হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যার মধ্যে প্রথমে যে বিষয়টি পড়ে তা হলো কোন দিকে মুখ করে আপনি খেতে বসছেন। অনেকেই রয়েছেন যারা পূর্ব দিকে মুখ করে খান। এই দিকে মুখ করে খাওয়া অত্যন্ত ভালো। যদি পূর্ব দিকে মুখ করে কেউ খেতে বসে তাহলে শাস্ত্র অনুযায়ী তাদের আয়ু বৃদ্ধি পায়। তাই শাস্ত্র অনুযায়ী যদি আপনি নিজের আয়ু বৃদ্ধি করতে চান তাহলে সর্বদা পূর্ব দিকে মুখ করে খেতে বসতে হবে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, অনেকেরই কিন্তু পূর্ব দিকে মুখ করে খেতে বসা সম্ভব হয়ে ওঠে না। এই কারণে অনেকে পশ্চিম দিকে মুখ করে খেতে বসেন। যদি আপনি পশ্চিম দিকে মুখ করে খেতে বসেন তাহলে সনাতন ধর্ম অনুযায়ী তা অত্যন্ত শুভ। পশ্চিম দিকে মুখ করে খেতে বসলে মা লক্ষ্মী এবং ধন দেবতা কুবের অত্যন্ত প্রসন্ন হন। শাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে পশ্চিম দিকে মুখ করে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করেন তাহলে তিনি আর্থিক অভাব এবং দারিদ্রতার বন্ধন থেকে ধীরে ধীরে মুক্ত হন। তার ধন সম্পত্তি দিনে দিনে বৃদ্ধিপ্রাপ্ত হয়। যে ব্যক্তি উত্তর দিকে মুখ করে সর্বদা অন্ন গ্রহণ করে থাকেন সেই ব্যক্তি নিজের আদর্শে অটল থাকতে পছন্দ করেন।
কিন্তু শাস্ত্র অনুযায়ী এই দিকে মুখ করে খেতে বসার কিছু অসুবিধা রয়েছে। সেই অসুবিধা আবার সকলের ক্ষেত্রে নয়। যাদের সন্তান রয়েছে, অর্থাৎ আপনার যদি সন্তান থেকে থাকে, অর্থাৎ সন্তানের মা কিংবা বাবার উত্তর দিকে মুখ করে খেতে বসা অনুচিত, এতে সন্তানের অমঙ্গল হয়। সর্বশেষ বলবো দক্ষিণ দিকের বিষয়ে। যিনি অত্যন্ত যশ ও সম্মানের অভিলাষী হন তিনি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে বসবেন। তবে এক্ষেত্রেও শাস্ত্রের কিছু বিধিনিষেধ রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, মা এবং বাবা বেঁচে থাকাকালীন অবস্থায় দক্ষিণ দিকে মুখ করে কখনোই খেতে বসতে নেই। এবার বলবো কোন দিন কি খাওয়া নিষেধ। শাস্ত্র অনুযায়ী আমরা যদি প্রতিদিনের নিয়ম মেনে সঠিক স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করি তাহলে বিভিন্ন রোগের প্রকোপ থেকে রক্ষা পাব। এই সকল নিয়মের মধ্যে একটি রয়েছে, যেমন প্রতিপদ তিথিতে কখনোই কুমড়ো খেতে নেই, অন্যথায় অর্থহানি হয়। দ্বিতীয়াতে ছোট বেগুন খাওয়া নিষেধ, এতে পুত্রহানি হয়। তৃতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি পায়। চতুর্থীতে কখনোই মূলো খেতে নেই, এতে অর্থনাশ হয়। পঞ্চমীতে কখনোই বেল খেতে নেই, এতে কলঙ্ক বাড়ে। ষষ্ঠীতে নিমপাতা খেলে সন্তান ভাগ্য খারাপ হয়। সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্ত হয়। দশমীতে কখনোই কলমি শাক খেতে নেই। একাদশীতে শিম খাওয়া উচিত নয় এবং শাস্ত্র অনুযায়ী অতিরিক্ত ভোজন সর্বদাই নিষিদ্ধ। এছাড়াও চলতে চলতে খাদ্য গ্রহণ কখনোই উচিত নয়। শুধু তাই নয়, খুব সকালে বা সন্ধ্যাবেলাতে খাওয়া উচিত নয় এবং সর্বশেষে খাবার পাতে একটু উচ্ছিষ্ট রেখে তবেই খাবার পাত্র ত্যাগ করতে হয়। কিন্তু জল, দুধ, মধু, ক্ষীর নিজেরটা নিজেকেই গ্রহণ করতে হয়, কখনোই তা উচ্ছিষ্ট রাখতে নেই।